শারদীয় উৎসবে মেতে উঠেছেন কাছাড়ের লক্ষ্মীপুরবাসীও। আসাম-মণিপুর সীমান্তবর্তী জিরিঘাট অঞ্চলের 39 বছরের ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব দিঘলি মণ্ডপে ভক্তি এবং উৎসবের ছোঁয়া। কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভার আসাম-মণিপুর সীমান্তবর্তী জিরিঘাট অঞ্চলে 39 বছর ধরে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়ে আসা ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব দিঘলি পুজো মণ্ডপে মহাসপ্তমীর পুজো অনুষ্ঠানে মনোমুগ্ধকর রূপে সম্পন্ন হয়েছে। সকাল থেকেই মণ্ডপে ভক্তরা উপস্থিত হয়ে দেবী দুর্গার পুষ্পাঞ্জলি এবং আরাধনায় অংশগ্রহণ করেন। স্থানীয় সাংস্কৃতিক রীতিনীতি অনুসারে সেখানে নানা আচার অনুষ্ঠান এবং প্রার্থনার মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। স্থানীয়রা জানান, 39 বছরের ইতিহাসের এই পুজো শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক মিলন এবং সম্প্রদায়ের ঐক্যের এক অনন্য প্রতীক। ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব দিঘলি পুজো মণ্ডপ থেকে আমাদের প্রতিনিধি শাহাদত আলী বড়ভূঁইয়া জানাচ্ছেন পুজো আয়োজনের আরও বিস্তারিত।
শারদীয় দুর্গা উৎসবের সর্বপ্রথমে আমি আমাদের দর্শককে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমি বর্তমান উপস্থিত আছি শারদীয় উৎসবের পরিক্রমা নিয়ে। আমাদের লক্ষ্মীপুর ঐতিহ্যবাহী অঞ্চল রয়েছে জিরিঘাট। সেই জিরিঘাট অঞ্চলের আসাম মণিপুর সীমান্তবর্তী অঞ্চল, সেই সীমান্তবর্তী অঞ্চলের এক ঐতিহ্যবাহী দুর্গাপুজো মণ্ডপ রয়েছে। সেই দুর্গাপুজো মণ্ডপের নামটি রয়েছে ইউনাইটেড ক্লাব দিঘলি। দিঘলি ইউনাইটেড ক্লাবের যে দুর্গাপুজো, ঐতিহ্যবাহী দুর্গাপুজো, বহু বছর ধরে ওনারা দুর্গাপুজো করে আসছেন। নিশ্চয়ই আজ মহাসপ্তমী, মহাসপ্তমীর দিনে আজ আমরা এসে উপস্থিত হয়েছি আসাম মণিপুর সীমাবর্তী যে জিরিঘাট অঞ্চল রয়েছে, সেই জিরিঘাট অঞ্চলের ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব দিঘলিতে। সেই দিঘলি ইউনাইটেড ক্লাবের ভিতরের দৃশ্য আপনাদেরকে তুলে ধরার জন্য আমি অনুরোধ করবো আমার ক্যামেরা পার্সনকে। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন দিঘলি ইউনাইটেড ক্লাবের যে ভিতরের দৃশ্য, সেই বহু বছর ধরে এই দিঘলি ইউনাইটেড ক্লাবের যে পুজো, সেই পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। এবং আপনারা আজ প্রত্যক্ষ করছেন দেবীর প্রতিমার সম্মুখে পুরোহিত মহাশয় সপ্তমী পূজা অনুষ্ঠিত করছেন। সপ্তমী পূজার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের কার্যকলাপ চলছে। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন যে জিরিঘাট অঞ্চলের এক ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ দিঘলি ইউনাইটেড ক্লাব। সেই দিঘলি ইউনাইটেড ক্লাব বললে আমাদের লক্ষ্মীপুর অঞ্চলের এক ঐতিহ্যবাহী যে সাংস্কৃতিক কলা জগতের ক্রীড়ার সঙ্গে জড়িত একটি সুনামধন্য ক্লাব ইউনাইটেড ক্লাব দিঘলি। সেই ইউনাইটেড ক্লাব দিঘলির অঞ্চলের যে আমাদের সার্বজনীন দুর্গাপূজা অনুষ্ঠান, যে সেই সার্বজনীন অনুষ্ঠানের সপ্তমী পূজা অনুষ্ঠিত চলছে। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করছেন পুরোহিত মহাশয় যে মন্ত্র উচ্চারণের মাধ্যমে দেবীর আরাধনায় সপ্তমী পূজা অনুষ্ঠিত করছে। সপ্তমী পূজার দিনে আমরা পূজার পরিক্রমায় এসে উপস্থিত হয়েছি লক্ষ্মীপুর বিধানসভা এলাকার যে আসাম মণিপুর সীমান্তবর্তী রয়েছে, সেই আসাম মণিপুর সীমাবর্তী জিরিঘাট অঞ্চলে, সেই জিরিঘাট অঞ্চলের ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব দিঘলি, সেই ইউনাইটেড ক্লাব দিঘলির ঐতিহ্যবাহী পুজো বহুদিন থেকে, বহু পুরনো পুজো, আমরা এসে উপস্থিত হয়েছি। বিধি বিধান অনুসারে এই পুজো সম্পন্ন করা হয়। নিশ্চয় আমার সম্মুখে এই ইউনাইটেড ক্লাব দিঘলির এক সভাপতি রয়েছেন, ওনার কাছ থেকে আমরা জানতে চাইব যে দিঘলি ইউনাইটেড ক্লাব কত বছর থেকে পূজা অনুষ্ঠিত করে আসছে এবং এই পূজায় ওনাদের কি কার্যকলাপ রয়েছে, সেই কার্যকলাপের জন্য ওনার কাছ থেকে বিস্তারিত জানতে চাইব। বা এবার আপনাদের পুজোর কেমন বাজেট রয়েছে বা কবে থেকে আপনারা এই পুজো অনুষ্ঠিত করে আসছেন? আপনাকে সর্বপ্রথমে শারদীয় শুভেচ্ছা জানাই।
শারদীয় প্রীতি শুভেচ্ছা তথা নমস্কার। আমাদের ইউনাইটেড ক্লাব প্রতিষ্ঠা লাভ করেছিল 1985 ইংরেজিতে, যেটা আমরা চার পাঁচজন বন্ধু মিলে এই ক্লাবটাকে তৈরি করেছিলাম, গঠন করেছিলাম। তো সেই হিসাবেই আমরা 87 ইংরেজিতে প্রথম চিন্তাধারা করলাম যে এই অঞ্চলে আর কোনো পূজা নেই, আমরা শুধু জিরিঘাট চা বাগানের পূজা দেখতে যেতে হতো। সেই চিন্তাধারা করে যে বর্ষার সময় আমাদের মেয়ে লোকদের তথা আমাদের বাচ্চাদের এখানে খুব অসুবিধার সম্মুখীন আমরা হতাম, সেই কথা চিন্তা রেখে আমরা পূজা শুরু করেছিলাম। অনেকেই অনেক কথা বলেছিলেন তখন যে দুর্গাপূজা হচ্ছে রাজা রাজুরার পূজা, এটা করা সম্ভব হবে না। তথাপিও বুকে সাহস নিয়ে আমরা নেমেছিলাম এবং তখনের সময়ে আমাদের 6500 টাকা জমা করাও অনেক কষ্টকর হয়েছিল। সেইভাবে রাস্তা ছিল না, আমরা নৌকা যোগে মূর্তি নিয়ে আসতাম, নৌকা করে যে নদী থেকে মূর্তি আনতাম। 5 বছর পূজা আমরা করেছি অন্যত্র, তখন আমাদের ক্লাবের সঠিক জায়গা ছিল না। 5 বছর করার পর আমরা এই ক্লাবের সঠিক জায়গা আমরা বানাতে পেরেছি এবং সেইভাবেই আমরা পূজা করে আসছি। পূজা কখনো আমাদের বন্ধ হয় নাই এবং প্রথম থেকেই এই ক্লাবের একটা ঐতিহ্য ছিল যে নাটক, নাটক আমরা তিন রাত্র এখানে নাটক হতো এবং স্থানীয় শিল্পীরা অংশগ্রহণ করতো, বাইরের থেকেও অনেক মহিলা শিল্পীরা এখানে আসতো। সেই হিসাবেই আমরা নাটকটা খুবই ঐতিহ্য ছিল এখানে, যাত্রাগান মানে প্রচুর ঐতিহ্য ছিল যাত্রাগানের, কিন্তু আস্তে আস্তে এগুলো বিলুপ্ত হয়েছে। তথাপিও মাঝে মধ্যে আমরা এই অনুষ্ঠানগুলি করার চেষ্টা করি এবং তিন রাত্র এখানে প্রতিনিয়ত অনুষ্ঠান হয়। তিন রাত্রের মধ্যে যেমন আমরা এবার সপ্তমীতে রেখেছি, খেলাধুলার কিছু অনুষ্ঠান রয়েছে, কাল রয়েছে কিছু ভক্তিমূলক অনুষ্ঠান এবং আগামী পরশু হবে এখানে দুর্গার গানের উপরে কিছু নাচের অনুষ্ঠান এখানে হবে এবং স্থানীয় শিল্পীরা অংশগ্রহণ করে পুরস্কার বিতরণী হয়। এবং এখানে আরেকটা ঐতিহ্য আমাদের কি, যে আমাদের ক্লাব মেম্বাররা এই কদিন রান্নাবান্না সব বন্ধ থাকে বাড়িতে, সবার খাওয়ার ব্যবস্থা এখানে করা হয়, দুপুর রাত্র দুবেলা খাওয়ার ব্যবস্থা, সকালে চায়ের ব্যবস্থা সব এখানে আমরা করি। এটা প্রতিনিয়ত ষষ্ঠীর থেকে শুরু হয়, একবার দশমী পর্যন্ত এটা চলে আসে। যেটা মনে হয় না আমার লক্ষ্মীপুর মহকুমায় কোনো পূজা প্যান্ডেলে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে বলে। তো যাই হোক, আমরা এটা করতে সক্ষম হয়েছি মা দুর্গার আশীর্বাদ এবং প্রতি প্রত্যেকের আশীর্বাদ নিয়ে আমরা এগুলো করে এসেছি। ক্রীড়া জগতে আপনাদের জানা আছে, প্রত্যেক আমাদের এই ক্লাব বছরে তিনটা চারটা টুর্নামেন্ট করে বড় মাপের খেলাধুলা এখানে হয়, রাত্রের টুর্নামেন্ট এখানে হয়, ফুটবল টুর্নামেন্ট, যেটা অন্যত্র সম্ভব খুব কমই হয়। এইভাবেই আমরা ক্লাবটাকে এগিয়ে নিয়ে এসেছি। আমাদের পুরোহিত মহাশয় যিনি রয়েছেন, যখন থেকে ওনার হাতে খড়ি হয়েছে ব্রাহ্মণের পুরোহিতের, তখন থেকে আমাদের ক্লাবে পূজা করছেন এবং তিনি আমাদের ক্লাবের পদাধিকারী। সেই হিসাবে উনি হয়তো অন্যত্র গেলে অনেক টাকা পাবেন, কিন্তু তথাপিও উনি অন্যত্র কোনো জায়গায় যান না। উনি বলেন যে যতদিন বেঁচে থাকবো এই ক্লাবে আমি পূজা করবো। তো এই ক্লাবটা সবচেয়ে শান্তিপূর্ণ আমাদের এই ক্লাব। এত বড় বড় অনুষ্ঠান হয়, এখানে মদারু পাবেন না যে কেউ মদ খেয়েছে, নেশা করেছে, বাজেভাবে এখানে ইয়ে করেছে, কোনো কিছু নেই। এই ক্লাবের একটা সুনাম বিরাট বড় রয়েছে। তো সেইভাবেই আমরা চালিয়ে আসছি প্রত্যেকের আশীর্বাদে, এবং আশা করি আমাদের এই পূজা প্রত্যেকের আশীর্বাদে এইভাবেই চলে আসবে, এই আশা রেখে সবাইকে আবারও।
নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করলেন ইউনাইটেড ক্লাব দিঘলি যে সভাপতি রয়েছেন উনি আমাদের সম্মুখে যে উনার ঐতিহ্যবাহী পুজোর বিস্তারিত তুলে ধরলেন। নিশ্চয়ই আপনারা প্রত্যক্ষ করেছেন যে এই প্রত্যন্ত অঞ্চলে যে সময়ে রাস্তাঘাটের কোনো ব্যবস্থা ছিল না, তখন থেকে ওনারা নৌকায় করে দেবীর প্রতিমা নিয়ে এসে ওনারা পুজো অনুষ্ঠিত করে আসছেন। এবার রাস্তাঘাট হয়েছে, ওনারা সুন্দর করে ওনাদের যে ক্লাবের যে জায়গাটি রয়েছে, ওনারা যেই জায়গাটি দান করার পর থেকে ওনারা এই পূজা অনুষ্ঠিত করে আসছেন এখানে। আর প্রত্যক্ষ করেছেন আপনারা যে দেবীর যে প্রতিমা রয়েছে, সেই প্রতিমার সম্মুখে পুরোহিত মহাশয় উনি মন্ত্র উচ্চারণের মাধ্যমে সপ্তমী পূজা অনুষ্ঠিত করছেন। সেই সপ্তমী পূজার অনুষ্ঠানের সাড়ে সন্ধ্যার সময় নিশ্চয় দিঘলি ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই অঞ্চলে। আর এই অঞ্চলের লক্ষ্মীপুর বিধানসভা এলাকার এক সুনামধন্য ক্লাব রয়েছে ইউনাইটেড দিঘলি ক্লাবের। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে ক্রীড়া জগতের সুনাম রয়েছে। আমি বর্তমান উপস্থিত আছি যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে আসাম মণিপুর সীমান্তবর্তী জিরিঘাট অঞ্চলের দিঘলি ইউনাইটেড ক্লাব। সেই দিঘলি ইউনাইটেড ক্লাবের যে পুজো, এবারে শারদীয় পুজোর যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে আপনাদেরকে তুলে ধরলাম এবং ভিতরের প্যান্ডেলের যে দৃশ্য, সেই দৃশ্য তুলে ধরলাম। এবার আপনারা পুজোর পরিক্রমায় বিভিন্ন জায়গায় আমাদের পূর্বাঞ্চলের টিম যাবে এবং লক্ষ্মীপুর বিধানসভা এলাকার প্রত্যন্ত অঞ্চলের যে পুজোগুলো, ঐতিহ্যবাহী পুজোগুলো তুলে ধরবে, সেই তুলে ধরার চেষ্টা আমি করব। আগন্তুক প্রতিবেদনে বিভিন্ন আরও পূজা কমিটির সঙ্গে আমরা সাক্ষাৎ করব এবং বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে ওনাদের পূজা কমিটির যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য সম্পর্কে জানবো। এই পর্যন্ত এই সংবাদকে আমরা বিরাম দিলাম। আমি লক্ষ্মীপুর থেকে শাহজালাল বড়ভূঁইয়া, PURVANCHAL PRATIDIN।